নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আপনাদের সম্মুখে আজকে একটি বিরল তথ্য উপস্থাপন করব, আর তা হলো যে স্বয়ং স্রষ্টা নিয়তিকে সৃষ্টি করে, অর্থাৎ ভাগ্যকে সৃষ্টি করে নিজেই নিয়তির অধীন হয়ে গেছেন। অর্থাৎ স্বয়ং স্রষ্টা রাব্বুল আলামিন আল্লাহ জাল্লা শানহুজুল জালাল আল ইকরাম সর্বপ্রথম তিনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করার পূর্বে চারটি জিনিস সৃষ্টি করেন: আরশ, কুরসি, লৌহ, কলম। এবং কলমকে বলেন যে তুমি লিখে যাও। তখন কলম বলে যে কি লিখব? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমার তুমি তুমি যা তোমার লেখনীতে আসে তুমি তাই লিখে যাও, এই জন্য তোমাকে চিন্তা করতে হবে না, তুমি শুধু লিখে যাও। তখন বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করার পর থেকে এবং জীব সৃষ্টির পর থেকে, মানব সৃষ্টির পর থেকে এবং কিয়ামত পর্যন্ত, অর্থাৎ এই বস্তু জগৎ কিয়ামতে কুবরা, অর্থাৎ বড় কিয়ামত পর্যন্ত, যখন বিশ্ব ব্রহ্মাণ্ড বস্তু জগৎ ধ্বংস হয়ে বিলীন হয়ে যাবে, এ পর্যন্ত কি হবে, যা যা হবে সকল কিছুই পুঙ্খানুপুঙ্খরূপে লেখা আছে আল্লাহর কোথায়? লৌহে মাহফুজে লেখা আছে। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তিনি সমস্ত কিছু লিখে রেখেছেন প্রথম থেকে শেষ অবধি, সে আদি থেকে অন্ত পর্যন্ত, আওয়াল থেকে আখের পর্যন্ত সমস্ত কিছু লেখা আছে। একে বলা হয় নিয়তি। এবং এই নিয়তিকে তিনি সৃষ্টি করে তিনি নিজেই নিয়তির অধীন হয়ে গেছেন, অর্থাৎ যা লেখা আছে তার বাইরে তিনি কোনো কিছু নতুন করে করেন না। এবং একটি বিষয় আপনাদের অবশ্যই জানতে হবে, সেটা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে মাকাম, এটা এতই ঊর্ধ্বস্তরে যে সেখানে কোনো প্রকার সময় বা কাল বলতে কোনো কিছু নাই, সব সময় বর্তমান। কাল বা সময় হলো এই পৃথিবীর জন্য বা অন্যান্য গ্রহ, উপগ্রহ, নাক্ষত্রিক জগতের জন্য, সৃষ্টির জন্য। কিন্তু মহান রাব্বুল আলামিনের যে মোকামে তিনি অবস্থান করতেছেন, যিনি তিনি যে স্তরে অবস্থান করতেছেন, সেখানে কোনো কাল বা সময়ের কোনো অস্তিত্ব নাই। এই জন্য মহান আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, সেখানে আল্লাহর নৈকট্যে গিয়েছিলেন, সেখানে কোনো কাল ছিল না, যেন সময় স্থবির ছিল, সময় নিউট্রাল ছিল।
সুতরাং তিনি সেখানে যদি সাতাশ বছর কেন, যদি তিনি সাতাশশো বছরও থাকতেন, তবুও এই পৃথিবীতে সেখানে অনেক বছর তার কাছে মনে হবে, কিন্তু পৃথিবীতে হয়তো এক মিনিট, দেড় মিনিট বা আধা মিনিট সময় চলে গেছে এরকম মনে হবে। কারণ এখানে সময় আছে এবং সময় চলমান। যতদিন পৃথিবীর সূর্যের চারদিকে ঘুরবে, সূর্য তার আপন কক্ষপথে ঘুরবে, অন্যান্য গ্রহ ও উপগ্রহ তার নিজ নিজ কক্ষপথে ঘূর্ণায়মান এবং আকাশে যার যার কক্ষপথে ভাসমান, ততদিন পর্যন্ত সময় থাকবে। এবং যদি কেউ এই সমস্ত স্তরের ঊর্ধ্বে চলে যেতে পারে, বস্তু জগতের স্তরের ঊর্ধ্বে চলে যেতে পারেন, তিনি সময়কে অতিক্রম করতে পারবেন। কিন্তু এটা সৃষ্টির জন্য অসাধ্য ব্যাপার। একমাত্র আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ আহমদ মোস্তফা, জগতের সর্বশ্রেষ্ঠ নবী, তার ভাগ্যে এটা সম্ভব হয়েছিল যে তিনি যেখানে সময় স্থবির হয়ে আছে, যেখানে সময় নিটল হয়ে আছে, যেখানে সময় স্তব্ধ হয়ে আছে, এই স্তরে উন্নীত হওয়ার সেই মাকামে মাহমুদে পৌঁছার সৌভাগ্য এই বিশ্ব জগতে একজন মাত্র মানুষ, নবী, রসুল এবং পয়গম্বরের ছিলেন, তার নাম হলো হযরত মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আবার প্রসঙ্গে চলে আসি, সেটা হলো যে মহান স্রষ্টা নিয়তিকে সৃষ্টি করে নিজেই সেই নিয়তির অধীন হয়ে গেছেন এবং তার জাজ্জলমান দলিল প্রমাণ এটা আল কোরআনেই উল্লেখ রয়েছে। আর তাহলে এই যে মহান রাব্বুল আলামিন একাধিকবার আল কোরআনে বলেছেন যে আমি এই পৃথিবীকে অনেক আগেই এই পৃথিবীর মানুষের পাপাচারের জন্য, অন্যায় অবাধ্যতা জন্য এবং উচ্ছৃঙ্খলতার জন্য এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ ইত্যাদির কারণে আমি ধ্বংস করে দিতাম, যদি এই সব কিছু নির্ধারিত করে না রাখতাম বা এই সবগুলা যদি নির্ধারিত হয়ে না থাকতো, তাহলে বহু আগেই এই পৃথিবীকে পাপাচারের জন্য আমি ধ্বংস করে দিতাম। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আমরা পাপী, আমরা পৃথিবীর মানুষ পাপী, অন্য কোনো জীবজন্তুর কোনো হিসাব নিকাশ নাই, কিন্তু মানুষের হিসাব নিকাশ আছে এই জন্যই মানুষকে বিবেক দেওয়া হয়েছে, ভালো মন্দ বোঝার ক্ষমতা দেওয়া হয়েছে, এবং এই বিবেকের জন্যই মানুষ। যার বিবেক আছে সেই মানুষ, যার বিবেক নাই সে মানুষ না, সে মানবরূপী পশু, জীব, জানোয়ার, জন্তু। সুতরাং একটা জন্তু যা ইচ্ছা তাই করতে পারে, একটা পশু যা ইচ্ছা তাই করতে পারে, কাজেই তারা হলো বিনা বিনা হিসাবই বিনা হিসাবে জাহান্নামী, বলে নাউজুবিল্লাহ। তো সুতরাং যারা যাদের প্রতি বিবেক আছেন এবং বিবেকের তাড়না আছে, তারা ভালো মন্দ বিচার করে চলেন, তাদের কিন্তু বিচার আছে। কিছু মানুষ আছে যাদের যারা বিনা হিসাবে জাহান্নামী, আর কিছু মানুষ আছে তারা বিনা হিসাবে জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, বিবেক দ্বারা তাড়িত হই, বিবেক মাঝে মাঝে মাইর খেয়ে যায় এবং জীবাত্মার সঙ্গে সংগ্রাম করে, বিবেক অনেক সময় পরাস্ত হয়ে যায়, যার জন্য আমাদের জ্ঞাত সারে অজ্ঞাত সারে জানা এবং অজানা অনেক পাপ গুনাহ হয়ে যায়। সুতরাং আমাদের বিচার আছে, আমাদের পাপ আছে, পুণ্য আছে এবং আমাদের হাসর নাসর আছে, সব কিছু আছে। তো কাজে আমাদেরকে সবচেয়ে সাবধানে চলতে হবে। এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি যাতে বারবার কোনো একই কাজ বারবার না করতে হয় এই জন্য সব কিছুকে নির্ধারণ করে রেখেছেন। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে যখন তোমাদের উপর কোনো বালা মুসিবত আসে, যখন তোমরা কোনো কষ্টে পড়ো, যখন তোমাদের দারিদ্রতা কষাঘাতে জর্জরিত হয়ে যাও, যখন তোমরা বিভিন্ন ধরনের যে বিপদ আপদে তোমরা জড়িয়ে পড়ো, তখন তোমরা ধৈর্য ধারণ করো। যখন তোমাদের প্রতি অত্যাচার, অনাচার, অবিচার, নিপীড়ন, নিপীড়ন, নির্যাতন করা হয়, তখন তোমরা ধৈর্য ধারণ করো, আমি ধৈর্য ধারণকারীর সঙ্গে আছি। এ কথা বলেন নাই যে বারবার তোমরা কি করো, আমার কাছে শুধু দোয়া করো, দোয়া করো আর দোয়া করো, আর আমি তোমাদের সব থেকে মুক্তি করে দেব। এ কথা তিনি বলতে পারতেন, কিন্তু এটা না বলে তিনি বারবার বলছেন তোমরা ধৈর্য ধারণ করো, আমি ধৈর্য ধারণকারীর সঙ্গে আছি। এবং মুমিন মুত্তাকিন ব্যক্তিরাই ধৈর্য ধারণ করে থাকেন। এ কথা বলার অর্থ এবং তাৎপর্য এই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা জায়গায় তিনি আটকা আছেন, কারণ তিনি নিজেই আইন করে সে আইন নিজের আইন সে নিজে ভঙ্গ করেন, করতে চান না, করেন না। তবে হ্যাঁ, কিছু কিছু ব্যাপার আছে যেটা হলো তকদিরে আম আর তকদিরে খাস। তকদিরে খাস তিনি কোনো ক্রমেই ভঙ্গ করেন না। আর তকদিরে খাসের জন্য কোনো সজ্ঞান, কোনো আল্লাহর মামুর মুরসালিন বান্দা, যিনি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ব্যক্তি, ওলিয়া উলিয়া গৌস কুতুব নবী রসুলগণ, তারা আল্লাহর কাছে দোয়া করেন না, কারণ এটা দোয়া করা বেয়াদবি হবে। কারণ আল্লাহ যেটাকে সিলমোহর মেরে দিয়েছেন, অর্থাৎ তকদিরে যেটা খাস সেটাকে তিনি সিলমোহর মেরে দিয়েছেন, তিনি কোনো ক্রমেই সেটা পরিবর্তন করবেন না। এবং এই ব্যাপারে কোনো উলিয়া উলিয়া গৌস কুতুব এবং আল্লাহর কোনো মোরসালিন মামুর বান্দা তারা আল্লাহর কাছে দোয়া করতে বেয়াদবি মনে করেন।
আমরা সাধারণ মানুষ এই তত্ত্ব মর্ম বুঝি না বলেই আমরা খালি বারবার তার কাছে দোয়া করি, তার কাছে মুক্তি চাই। কিন্তু আমরা যে তার কাছে মুক্তি চাই, আমরা যে তার কাছে দোয়া করি, এটা হলো একটা আদব এবং এটা একটা দোয়া, একটা প্রার্থনা হয়ে যায়, আল্লাহর প্রতি আনুগত্যের প্রকাশ হয়ে যায়। কিন্তু তাই বলে এই কথা প্রত্যাশা করবেন না যে দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে, তা হবে না। এই জন্য হয় না যে আল্লাহ রাব্বুল আলামিন তকদিরে খাস এটা তিনি খণ্ডন করেন না। আমাদের এই বাংলাদেশের একজন বিখ্যাত যিনি মনীষী, যাকে দরবেশ লালন শাহ বলা হয়, তাকে অনেকে শ্রদ্ধা করেন, অনেকে শ্রদ্ধা করেন না। কিন্তু যিনি বড় তাকে বড় হিসাবেই জ্ঞান করতে হবে, কারণ যার মধ্যে ভাবের জোয়ার এসেছে, তিনি বাংলা ভাষায় অনেক কিছু গীত রচনা করে গেছেন। তিনি একদম তামাশার ব্যক্তি নন, তিনি অত্যন্ত উচ্চাঙ্গের একজন ভাববাদী ব্যক্তি। এবং আমার ধারণায় বাংলাদেশের বাঙালিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন তিনি। তিনি বলে গেছেন যে তোমার যত দুঃখ কষ্টই আসুক না কেন, তুমি যত চোখের জল ফেলো না কেন, কাঁদলেও যাবে না যদি বিধির লিখন না ফিরে। যদি বিধি সৃষ্টিকর্তা যদি তোমার যা কপালে লেখা আছে সেটা যদি তিনি খণ্ডন না করেন, তিনি যদি সেটাকে মুছে দিয়ে নতুন করে না লেখা পর্যন্ত তোমার কাঁদলেও তোমার দুঃখ যাবে না, কোনো দোয়াতেও যাবে না, কোনো প্রার্থনাতেও যাবে না। তাই আল্লাহ রাব পাক রাব্বুল আলামিন তিনি বলেছেন যে তোমরা ধৈর্য ধারণ করো, আমি ধৈর্য ধারণকারীর সঙ্গে আছি। সুতরাং আমি এই কথাই বলতে চাচ্ছি যে বিধির লিখন যায় না খণ্ডন। যার যা কপালে আছে, যার যতটুকুন আয়ু আছে, যার যতটুকুন ধন সম্পত্তি আছে, যা যার যেটুকু কষ্ট আছে, যার যেটুকু সুখ আছে, সর্ব অবস্থায় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করতে হবে সুবহান আল্লাহ। কাজে ধৈর্য ধারণ করতে হবে। এবং এই ধৈর্য ধারণ কারা করেন? মুমিন মুত্তাকিন বান্দা যারা, তারাই ধৈর্য ধারণ করেন। সর্বাবস্থায় তারা ধৈর্য ধারণ করেন এবং আল্লাহর প্রতি বিশ্বাস, অটল বিশ্বাসের উপর থাকেন, তারাই হন মুমিন এবং মুত্তাকিন। তাই মহান আল্লাহ জাল্লা শানহুজুল জালাল ইকরাম পাক কোরআনে ঘোষণা করেছেন যে তোমরা কি মনে করেছো তোমাদেরকে পরীক্ষা নিরীক্ষা না করে তোমাকে ছেড়ে দেওয়া হবে? অবশ্যই না, তোমাদেরকে পরীক্ষা করা হবে। তোমাদের পরীক্ষা করে সেই পরীক্ষার যদি শুভ ফল হয় তাহলেই তোমার তোমাকে জান্নাতে দাখিল করা হবে, নচেত নয়।
আমি তোমাদেরকে কী দিয়ে পরীক্ষা করব? আমি তোমাদেরকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, তোমাদের অভাব অনটন, দারিদ্রতা, অসুখ বিসুখ, তোমাদের প্রিয়জনের শোক দুঃখ বিয়োগ এবং তোমাদের প্রিয়জনের মৃত্যু ইত্যাদি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। এমন অবস্থায় যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো এবং আমার প্রতি যদি তুমি শুকরিয়া আদায় করতে থাকো, তাহলেই তোমাদেরকে কী করা হবে? তোমরা মুমিন বা মুত্তাকিনের স্তরে উন্নীত হবে এবং তোমাদেরকে এমন জান্নাত প্রদান করা হবে যে জান্নাতে তলদেশ নহরসমূহ প্রবাহিত। বলে সুবহানাল্লাহ। তাই ফেরেশতাগণ বলছিলেন যে হে পরওয়ারদিগার আল্লাহ, আপনি তো সেই আল্লাহ বলেছিলেন ফেরেশতাদেরকে, দেখো দেখো আমার একজন বান্দা কত আমার প্রতি আনুগত্যশীল, অথচ তোমরা এই মানব সৃষ্টি করতে তোমরা বারণ করেছিলে। সে কে? দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম না, এটা ঘটনা হলো হযরত আইয়ুব আলাইহিস সালাম। অর্থাৎ তার বাদশাহী ছিলেন তিনি এবং তিনি খুব সুখে শান্তিতে ছিলেন। তখন ফেরেশতাগণ বলেছিলেন যে তাকে তো আপনি রাজত্ব দান করেছেন, সুখের স্বর্গে তাকে রেখেছেন, সে তো আপনার ইবাদত বন্দেগী করবেনই। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে না, দেখো আমি তাকে দুঃখ যন্ত্রণা দিয়ে আমি তাকে পরীক্ষা করব, তোমরা দেখো সে আমার প্রতি অটল থাকে কিনা। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রথমে তার সন্তানকে মৃত্যু দিয়ে পরীক্ষা করেন। তবু তিনি সুবহানাল্লাহ বলেন। তার বকরির তাল বকরির পালগুলো মরে যায়, তিনি সুবহানাল্লাহ বলেন এবং শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে যে তোমার জিনিস তুমি নিয়ে গেছো। এইভাবে তার গরুর পাল, ছাগলের পাল, ভেড়ার পাল সমস্ত কিছু হরণ কিনে যায়। তার সন্তান ছাদ ভেঙে তার সন্তান মারা যায়, তবু তিনি শুকরিয়া আদায় করেন। এরপরে তার শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হইতে শুরু করে এবং তার কুষ্ঠরোগে আক্রান্ত হন, তার শরীরের মাংসের ভিতরে পোকা ধরে, তবু তিনি আল্লাহর প্রতি সে শুকরিয়া তিনি আদায় করতেই থাকেন। তার স্ত্রীগণ চলে যায়, বিবি রহিমা শুধু একমাত্র তিনি থাকেন। এমন অবস্থায় দেশের লোক তাকে তাকে সেই দেশ থেকে বের করে দেন এবং সেই পাহাড় পর্বতে ঝাড় জঙ্গলে তিনি রেখে আসেন। তবু তিনি আল্লাহ শুকরিয়া আদায় করেন। এবং তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, দেখো দেখো আমার এই নবী কত ধৈর্য ধারণ করেছেন, সুতরাং আমি তাকে আবার সেই পূর্ব অবস্থায় ফিরিয়ে দিলাম, তার রাজত্ব ফিরিয়ে দিলাম, তার রোগ থেকে মুক্তি করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সুতরাং সবরের এই হলো গুণ। আমরা যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করি এবং তার কার্যকলাপের প্রতি সন্তুষ্ট থাকি এবং তাকে যদি আমরা সর্বাবস্থায় তার প্রতি শুকরিয়া আদায় করি এবং যদি বিপদ আপদে ধৈর্য ধারণ করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে, তাহলে একদিন না একদিন অবশ্যই আমাদের সেই কষ্টের দিনগুলো চলে যাবে। যতদিন কষ্ট লেখা আছে ততদিন ভোগ করতেই হবে। এরপরে আল্লাহ বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো, আমি ধৈর্য ধারণকারীর সঙ্গে আছি। অর্থাৎ তোমার এই কষ্ট একটা নির্ধারিত সীমা আছে, সীমা যেদিন শেষ হয়ে যাবে সেদিন অবশ্যই তোমার সমস্ত কষ্ট পেরেশানি দূর হয়ে যাবে, কারণ আমি নির্ধারণ করে রেখেছি, এটুকু তোমাকে ভোগ করতেই হবে। সুতরাং আমি যে কথাটি আপনাদের সামনে উপস্থাপন করতে চেয়েছিলাম, যে বিষয়টি আমি আপনাদের সামনে বিশ্লেষণ করলাম, ব্যাখ্যা বিশ্লেষণ করলাম, আর সেটি হলো এই যে বিধি অর্থাৎ পরম স্রষ্টা তিনি নিজেই নিয়তিকে সৃষ্টি করে সেই নিয়তের অধীন হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। তো সুতরাং আমাদের ইমানের একটি অংশ হলো ভাগ্যের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, নিয়তির প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং আমাদের সর্বাবস্থায় আল্লাহ মহান আল্লাহ পাকের প্রতি আমাদের সন্তুষ্ট থাকতে হবে এবং তার প্রতি শুকরিয়া আদায় করতে হবে। সকলে বলেন সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।